وسلموا تسليما. صل على وعلى آل سيدنا صلوا على محمد। हर दम जुबान से निकालो पाक नबी मुहम्मद, हर दम जुबान से निकालो शाफिआना मुहम्मद सल्लल्लाहु ताला अलैहि वसल्लम। क्या दबे जिस पे हिमायत का हो पंजा तेरा, शेर को लाता नहीं खतरे में, शेर को लाता नहीं कुत्ता तेरा। ये आला हजरत की शान में ये शेर पढ़ा गया है। एक बहुत बड़ा वाक़िया है, उस वाक़िया को दो शेर के अंदर समा दिया है। মোহতারাম, প্রত্যেক বছরের ন্যায় পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সতরাবি শরীফ এই জায়গাতে উদযাপিত হয়ে থাকে, এবছরও হয়েছে, যাতে আপনারা সামিল হয়েছেন। মোহতারাম, ইনশাআল্লাহ তাআলা সব দিন এটা চালু থাকবে, আবাদ থাকবে, এটা আমরা আশা করছি, আর যেন থাকেন। মোহতারাম, আমি আপনাদের সম্মুখে পবিত্র
না উঠবো না।
জিলানী রাদিয়াল্লাহু হয়ে গেলেন। মোহতারাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত বড় সম্মান দিয়ে পাঠিয়েছেন। উনি ছেলেদের সঙ্গে খেলাধুলা করতেন, করার চেষ্টা করতেন, তো যেন গায়েবী আওয়াজ আসতো, এ আব্দুল কাদের, তুমি এর জন্য পয়দা হওনি, তোমার দ্বারাই আল্লাহ পাক রব্বুল ইজ্জত বড় কিছু একটা নিবেন। তখন উনি খেলাধুলা ছেড়ে দিয়ে লেখাপড়াতে লিপ্ত হয়ে যেতেন। মোহতারাম সামিনে কেরাম, সত্যবাদী এমন একটা
কাছে আসলে আমরা বলতাম কি, তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও, জেনা বাদ দিয়ে দাও, না হয় বলতাম যে চুরি বাদ দিয়ে দাও।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, তুমি মিথ্যা বন্ধ করে দাও আজ থেকে, আজ থেকে তুমি মিথ্যা কথা বলিও না, সত্যবাদীদের সঙ্গে হয়ে থাকো, তোমার জীবনটা সাকসেসফুল হবে।
সেই ব্যক্তি অঙ্গীকার করলো যে আল্লাহ রসুল, আমি আপনাদের আপনার সম্মুখে অঙ্গীকার করছি,
আর কখনো আমি মিথ্যা কথা বলবো না, অঙ্গীকার করলাম।
বাড়ি গেল। যাওয়ার পরে মনের ভিতরে শয়তানি চাপ সৃষ্টি করল, সৃষ্টি হয়ে গেল, জেনা
জেনা। এবার উঠিয়ে সবে মাত্র দাঁড়িয়েছে,
ছিলাম, আমি তো অঙ্গীকার করেছি, আমি তো ওয়াদা করেছি আমি মিথ্যা বলবো না, নবী মুস্তাফার সম্মুখে জেনার কথা কি করে বলবো যে আমি জেনা তো করতে গিয়েছিলাম, নওজুবিল্লাহ, ওটা বাদ দিয়ে দিল।
আবার মনের ভিতরে সুড়সুড়ি জাগছে, চুরি করতে যাব, চুরি করার জন্য দাঁড়িয়ে এক
নবী মুস্তাফা কাল সকালে যদি জিজ্ঞাসা, এ লোক তুমি রাত্রে কি করছিলা? এই মিথ্যা কথা বলবো না বলে সব এক করে সব গুনাহকে উনি ত্যাগ করলেন।
মোহতারাম, মিথ্যা হলো সমস্ত গুনহার জড়, সমস্ত গুনহার জড় হলো মিথ্যা।
মানুষ যদি নিজে পরিষ্কার হয়ে যায়, পরিচ্ছন্ন হয়ে যায়, জান্নাত তো আপনাদের জন্য তৈরি করা হয়েছে,
জান্নাত তো আপনাদের জন্য তৈরি করা হয়েছে। তবে জান্নাত নেওয়ার জন্য গৌসে আজমের সিরাতের উপরে চলতে হবে, জান্নাত নেওয়ার জন্য নবী পাকের সিরাতের উপরে চলতে হবে, জান্নাত নেওয়ার জন্য বিশর হাফির সিরাতের উপরে চলতে হবে, জান্নাত নেওয়ার জন্য আউলিয়া কেরামের সিরাতের উপরে চলতে হবে।
ওনাদের সিরাত কি, ব্যবহার কি, আখলাক কি, ওনাদের কথাবার্তা কেমন ছিল, ভাষা কেমন ছিল, মানুষকে মুগ্ধ করার ভাষা। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান,
ওনার আব্বা আব্বা জান নিজের কলবকে পরিষ্কার করার জন্য, নিজের কলবকে পরিষ্কার করার জন্য, শয়তানকে কাবু করার জন্য, আল্লাহর আল্লাহর ফারমানের প্রতি আমল করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য উনি জঙ্গলে চলে গেছিলেন। আগেকার আউলিয়ায়ে কেরাম ওনারা জঙ্গলে জিকির আজকার করে, এবাদত করে, যেমন আপনারা হয়তো শুনেছেন কে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামা ছাতু আর পানি নিয়ে চলে যেতেন গারে হেরাতে। শুনেছেন? গারে হেরাতে চলে যেতেন তেরো দিন, বারো দিন, পনেরো দিন ধরে ওই ছাতু আর পানি খেয়ে আল্লাহকে রাজি করার জন্য একাই ওই জায়গাতে থাকতেন। আর ওই জায়গাতে থেকে জিকির ফিকির আজকার নামাজ এর মাধ্যম দিয়ে আল্লাহকে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করলেন। দিবারাত্রি আল্লাহর ইবাদতে মুগ্ধ ছিলেন, আল্লাহর ইবাদতে জমেছিলেন। তারপরে এইভাবে যখন ছাতু ফুরিয়ে যেত, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতেন যে নবী মুস্তাফার কাছে মনে হয় ছাতু শেষ হয়ে গেছে, পানি কমে গেছে। তখন আবার ছাতু আর পানি নিয়ে হযরতে খাদিজাতুল কুবরাও কখনো কখনো নবী মুস্তাফার দরবারে নিয়ে হাজির করে আসতেন, গারে হেরাতে পৌঁছে দিয়ে আসতেন। আর ওই জায়গাতে ইবাদত করতে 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 আল্লাহ পাককে এমন ভাবে রাজি করলেন, এমন ভাবে রাজি করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরিল আমিনকে পাঠালেন, এ জিবরিল যাও, তুমি পাইগাম দিয়া দাও, ওহী নাজিল করে দাও। কোরআন পাকের প্রথম আয়াত, প্রথম সূরা এটা নাজিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা। পড়া দিয়া থেকে চালু, লেখা পড়া থেকে ইসলাম চালু। আর আজ আমরা লেখাপড়াতে অনেক পিছিয়ে আছি। আমরা মুসলমান লেখাপড়াতে অনেক পিছিয়ে আছি। আর পিছিয়ে তো আছি আছি, তার মধ্যে পার্সেন্টেজ কম হওয়ার সাথে সাথে গভর্নমেন্ট আমাদেরকে আরো পিছিয়ে দিয়েছে। দশটা ছেলে চাকরি পাবে, পার্সেন্টেজ হিসাবে দশটা ছেলে চাকরি পাবে, তো দিচ্ছে দুটো ছেলেকে, আটটা ছেলে বাদ। নার্ভাস হয়ে যাচ্ছে, এতটা লেখাপড়া করার সত্ত্বেও চাকরি পেলাম না, কাজও করতে পারবো না, সংসারটা চলবে কিভাবে?
মোহতারাম সামিন কেরাম, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাই ইবাদত করছেন, করতে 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 হঠাৎ করে হঠাৎ করে ওনার দানা পানি যা ছিল সব ফুরিয়ে গেল। নিকটে ওনার কাছে আর কিছু নেই, নিকটে আর নেই, খুব খিদে পেয়েছে বলে বড় ওনার আব্বা যান নদীর ধারে ধারে হেঁটে চলে যাচ্ছেন, যদি কোথাও খাবার পাই তাহলে গ্রহণ করব। কিন্তু কি দেখছে, একটি সেব সেব ভেসে আসছে। এত খিদে পেয়েছেন যে ওই সেবটাকে উঠিয়ে উনি খেয়ে ফেললেন। খাওয়ার পর এবার মনে মনের ভিতরে তোলপাড় শুরু হয়ে গেল। উনি তো আলিম ছিলেন, উনি তো আলিম ছিলেন, উনি মনে মনে ভাবছেন ইলম শরিয়াতের ইলম অনুযায়ী ভাসট ফল খাওয়া জায়েজ। ফাতোয়া বলছে জায়েজ, তাকওয়া বলছে হলো না, ঠিক হলো না। মালিকের বিনা অনুমতিতে এই ফল ভক্ষণ করেছো, এটা তোমার ঠিক হলো না। তাকওয়া পরহেজগারি বাধা দিচ্ছে। এমতো অবস্থায় ওনার মনে জাগলো, এই ফল যখন ভেসে আসছে অবশ্যই এই ফল এমন গাছ থেকে পড়েছে যে গাছের ডাল নদীর দিকে ঝুঁকে ঝুঁকে রয়েছে। ওই মনের ভিতরে চিন্তা ভাবনা করার পর উনি হাঁটতে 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 চলে যাচ্ছেন, দেখছেন বিশাল একটি ফলের বাগান, সেবের বাগান, তার মধ্যে কয়েকটি গাছ একেবারে নদীর পার্শ্বে, তার ডালগুলো নদীর দিকে ঝুঁকে আছে। উনি বুঝলেন এই গাছেরই ফল হতে পারে। এই মনোভাব নিয়ে গাছের মালিককে খুঁজলেন। তো গাছের মালিকের সঙ্গে দেখা তো হলো, আব্দুল্লাহ সুমাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো কম নন, উনিও সাইয়্যিদ, ইনিও সাইয়্যিদ, সব পরহেজগারি তাকওয়ার তাদের বাড়ি থেকে জন্ম নিয়েছে।
জিনাদের বাড়িতে পরেশগারি ইলিম, পরেশগারি শরিয়ত, তাকওয়া জিনাদের বাড়ি থেকে আমরা পেয়েছি। ওই আব্দুল্লাহ সুমাইর কাছে গিয়ে বললেন, হুজুর আমি খুব খিদে পেয়েছিলাম, সহ্য না করতে পেরে আপনার এই গাছের ফল পড়ে গিয়ে ভেসে যাচ্ছিল, তাকে আমি উঠিয়ে খেয়ে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে, হুজুর আমাকে ক্ষমা করে দিন। উনি বলছেন, বাবা ক্ষমা তো করব, তা আমার দুটি শর্ত আছে, এমনি ক্ষমা যাবে না। উনি আবার পরীক্ষা নিতে শুরু করলেন যে ইনার পহুঁচ, ইনার রাসাই কত দূর পর্যন্ত আছে। বললেন, বাবা ক্ষমা তো করবো, তবে শর্ত আছে। কি? চার বছর আমার এই গাছের সেবের বাগানের মালিগিরি করতে হবে, তার নিগরানি করতে হবে, তার হেফাজত করতে হবে, তার সেবা যত্ন করতে হবে। যদি চার বছর খিদমত করো তাহলে দ্বিতীয় শর্তটা বলবো। একটি ভুলের কারণে চার বছর ধরে খিদমত করলেন, একটি ভুল। আপনারা করতে পারবেন? আমরা করতে পারবো? এমনি গৌসে আজম পয়দা হয়নি ওই বাড়িতে, এমনি তো হয়ে যায়নি। চার বছর ধরে ওই বাগানের সেবা যত্ন করলেন, মালিগিরি করলেন, খিদমত করলেন। যখন চার বছর পূর্ণ হয়ে গেল তখন বলছে যে হুজুর চার বছর হয়ে গেছে, চার বছর হয়ে গেছে। বলে হ্যাঁ। দ্বিতীয় শর্ত হলো এই, আমার একটি মেয়ে আছে বাবা, আমার বাড়িতে একটি মেয়ে আছে, চোখের অন্ধ, মুখের গঙ্গি, হাতে লুল্লি, পায়ের নেংড়ি, কানে শুনতে পায় না। তাকে যদি তুমি বিয়ে করে নাও তাহলে তোমার সব ক্ষমা করে দেবো আমি। তো একমাত্র ফাতোয়ার খেলাফ ছিল না, ফাতোয়া অনুযায়ী জায়েজ ছিল, কোনো পাপ ছিল না, কোনো গুনাহ ছিল না। মুফতি সাহেব পাশে বসে আছেন, ও আয়াতে কারিমা কি আছে কে আবরারে সৈয়াতুল হাসানাতুল আবরারে সৈয়াতুল মুকাররবিন, হাসানাতুল আবরার সৈয়াতুল মুকাররবিন।
নেকোকার কি নেকি, যারা আল্লাহর নৈকট্য লাভ করে এনেছেন, আল্লাহর বেশি নজদিকে পৌঁছে গেছেন, ওনাদের কাছে এটা নেকি নেকি নয়। এই নেকি আবরার নেককার ব্যক্তিদের যারা নেকি করে, এইটা এই নেকিটা ওই যারা আল্লাহর বেশি নৈকট্য লাভ করেছে তাদের জন্য এটা নেকি নয়, ওই দরজাতে পৌঁছে গেল। মোহতারাম সামিনে কেরাম, গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে মন চাইছে যে বিয়ে না করি, কিন্তু তাকওয়া বলছে না, তাকওয়া বলছে না, তোর মর্যাদা তুই বেশি চাস, মর্তবা বেশি তুমি যদি চাও, আল্লাহর নৈকট্য চাও, আল্লাহর মোকাররব বান্দা হতে চাও, তাহলে তোমার ত্যাগ করতে হবে আর ওকে বিয়ে করতে হবে। নফসের আর আকলের লড়াই শুরু হয়ে গেল। নফস বলছে বিয়ে করতে হবে না, আকল বলছে বিয়ে করে নাও, তাহলে তোমার ভালাই আছে, ইহকাল ও পরকালের জন্য তোমার ভালাই আছে। এই প্রসঙ্গে একটি কথা, গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুরই মনে হয় ঘটনাটা হবে, কি ইমামে আজমের ঘটনাটা। এক ব্যক্তি চলে যাচ্ছে কোন বড় আল্লাহ ওয়ালার কাছে, বড় আল্লাহর ওয়ালার কাছে চলে যাচ্ছেন মশলা জিজ্ঞাসা করতে। তো ওই বাচ্চা ছেলেকে সালাম না দিয়ে আগে বেড়ে গেল, আবার ফিরে এসে বলছে আসসালামু আলাইকুম। বাবা, তুমি তো আগেও আমাকে দেখেছো, তখন তো আমাকে সালাম করলা না, আবার দূরে গিয়ে ওখান থেকে ফিরে এসে সালাম করলে? বলে হুজুর, একটি মশলা জানার জন্য উমুক এক আলিমের কাছে যাচ্ছিলাম, তো সেই আলিমের কাছে যাচ্ছিলাম, তা আপনাকে পার করে যাওয়ার পরে আমার মন বলল যে বাচ্চা ছেলে মনে করে তুমি সালাম করলে না, মুসলমানের তো ছেলে, নবী মুস্তাফার আদর্শ কি ছিল? নবী মুস্তাফার আদর্শ ছোট ছোট ছেলেকে আগে বেড়ে সালাম করতেন, ওই সালামটা তুমি, ওই আদর্শটা তুমি মানলা না, এ মন এই মনে আসলো বলে আপনাকে ফিরে এসে সালাম করলাম। তো উনি বলছেন আচ্ছা তোমার প্রশ্ন কি আছে বাবা? বলে আমার প্রশ্ন হচ্ছে যে মাল ফারকু বাইনাল আকলি ওয়ান নাফস, আকল এবং নাফসের মধ্যে পার্থক্য কি, এটা জানার জন্য আমি যাচ্ছিলাম। উনি বললেন বাবা এটাই পার্থক্য, এটাই পার্থক্য। তোমার নাফস তোমাকে বাচ্চা বলে তোমাকে সালাম করতে দেয়নি, তুমি চলে গেলে। আকাল বলল মুসলমানের ছেলে, নবীর আদর্শ এটাই যে ছোট বাচ্চা হলো তুমি আগে বেড়ে তাকে সালাম করো। এই আকাল তোমাকে ফিরিয়ে নিয়ে সালাম করিয়ে দিল। এটা হলো নাফস এবং আকালের মধ্যে পার্থক্য।
তো বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহির মধ্যে আকাল এবং নাফসের মধ্যে লড়াই শুরু হয়ে গেল, জিহাদ শুরু হয়ে গেল। সেই সময়ে নাফসকে পরাজয় করলেন, আকাল জয় হলো, বিয়ে হয়ে গেল। আর বিয়ের পরে ঘরে প্রবেশ করতে যাচ্ছেন, সোহাগ রাতের ঘরে প্রবেশ করতে যাচ্ছেন। অপূর্ব চেহারা, খুব সুন্দরী মেয়ে, যে রূপ রেখা আমার শ্বশুর মশাই বলেছিলেন তেমন তো নয়, ইনি তো অন্য, ইনি তো খুবসুরাত, না এটা আমার স্ত্রী নয় বলে উনি ফিরে আসছেন। ওনার শ্বশুর মশাই বললেন যে আমি তো জানি যে এই করবে। উনি বললেন, পার্শ্বে দাঁড়িয়েছিলেন, বাবা তুমি ফিরে কেন আসলে? বলে ওই মেয়ে তো নয় যার সঙ্গে আপনি বিয়ে দিয়েছিলেন। কারণ বাবা ওটাই তোমার স্ত্রী, ওটাই তোমার স্ত্রী, এর মধ্যে অনেক অনেক রহস্যময় কথা রয়েছে। আমার ওই মেয়ে পবিত্রতা মেয়ে, যে মেয়ে যে মেয়ে নিজের চোখে গায়ে হারামকে দেখেনি, এই জন্য আমি কানা বলেছিলাম। যে মেয়ে নিজের কান দ্বারাই করির গালিগুলো অন্যায় ভাষা কখনো শুনেনি, এর জন্য কানের বহরি বলেছিলাম। হাত দ্বারাই করির মালকে উঠ না জায়জ ভাবে উঠিয়ে লেনি, এর জন্য হাতের লুলি বলেছিলাম। পাও দ্বারাই হেঁটে গুনাহ করতে যায়নি, এর জন্য নেংড়ি বলেছিলাম। আমার বলার উদ্দেশ্য হলো এই, মোহতারাম সামিন কেরাম, মা যদি এই হয়, বাপ যদি ওই হয়, ছেলে গৌসে আজম হবে না তো কি হবে? পড়ে যাবে না সুবহানাল্লাহ। মোহতারাম সামিন কেরাম, তাই আমাদের ছেলে, আমাদের বৌমা যদি এরা ভালো হয়ে যায়, আমি আমার স্ত্রী যদি ভালো হয়ে যায়, তা আমাদের বাড়িতে রত্ন তৈরি হবে। ভালো ব্যবহারকে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম খুব প্রশংসা করেছেন। আখলাকে হাসানা, মানুষের সঙ্গে হাসিমুখে কথা বলেন, মানুষকে কষ্ট দেবেন না। নবী মুস্তাফা বললেন এক সাহাবীর প্রসঙ্গে কে ইয়া রাসূলুল্লাহ, ভালো মুসলমান কে? আমার নবী বললেন মান সালিমাল মুসলিমুনা মিলিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান, ভালো মুসলমান, কামিল মুসলমান ওই ব্যক্তি যে ব্যক্তির হাত দ্বারাই এবং জুবান দ্বারাই, মুখ দ্বারাই কোনো অন্য কোনো মুসলমানকে কষ্ট দেয় না, সেই ব্যক্তি হলো প্রকৃত ভালো এবং সুন্দর মুসলমান। আর আমরা তো সকালে উঠেই একে ডাঁট, ওয়াকে ফাটকার, ওয়াকে অন্যায়, না যায় না যায় ভাষা, আর না জানে গুনহার কাজ স্টার্ট হয়ে গেল। যতক্ষণ শুয়ে আছে অতক্ষণ বেঁচে আছে।
আর ঘুম যেমনই ভাঙলো গুনার কাজে জড়িয়ে গেল। মোহতারাম সামিন কেরাম, বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি এত বড় আল্লাহর ওলি কি করে হলেন, কি করে এত বড় আল্লাহর ওলি হতে পারলেন? উনি বলেছিলেন, দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবান, আমি এত ইলম হাসিল করলাম, এত ইলম হাসিল করলাম যে ইলম হাসিল করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর ওলি হয়ে গেলাম, কুতুব হয়ে গেলাম। তার মানে কি? তার মানে এই নয় যে ইলম হাসিল করে হয়ে গেল, যতটা পড়লেন অতটার প্রতি উনি আমল করলেন। কথা বুঝবেন আগে, যতটা উনি পড়লেন অতটার প্রতি উনি আমল করলেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে কে হাদিসে কুদসি, এটা কুদসি হাদিস বলা হয় ওই হাদিসকে কে কথা আল্লাহর আর বর্ণনা করছেন নবী মুস্তাফা, আল্লাহর কালাম বর্ণনা করছেন নবী মুস্তাফা, এটা হলো হাদিসে কুদসি। আর হাদিস বলা হয় ওকে যে কালাম নবী মুস্তাফার বর্ণনাকারী সাহাবী, বর্ণনাকারী সাহাবী, এটা হলো হাদিস। তো হাদিসে কুদসির মধ্যে রয়েছে, আমার আল্লাহ বলেন ইয়াতাকাররাবু ইলাইয়া ইবাদি বিন নওয়াফিল, নফল ইবাদতের মাধ্যম দিয়ে, সুন্নাত ইবাদতের মাধ্যম দিয়ে আমার বান্দা আমার নৈকট্য লাভ করে থাকেন। পড়েন সুবহানাল্লাহ। আমরা অনেক সময় নফল পড়ি না, সুন্নাত পড়ি না, এটা ভুল। নফল ইবাদত, সুন্নাতটাও নফল বলা হয়েছে অনেক জায়গাতে, ফরজ ওয়াজিব বাদ দিয়ে এটি নফল। তো ওটি তো আপনার উপরে দায়িত্ব অর্পণ করা হয়েছে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের তরফ থেকে, আর এটি আপনি বাড়তি ইবাদত করলেন। আচ্ছা বলেন তো, আমি কোনো মালিকের যদি আট ঘন্টা ডিউটি করি, আট ঘন্টা ডিউটি আমাকে দেওয়া হলো, আট ঘন্টা ডিউটির পরেও আমি দু ঘন্টা প্রত্যেক দিন যদি ডিউটি বেশি করি, ওই মালিক কাছে মালিকের কাছে আমি প্রিয় হতে পারবো কি পারবো না? কেন যে আমার আমার লোকটা এত ভালো যে আমি যা ডিউটি দিয়েছি তার উপরে দু ঘন্টা বেশি ডিউটি করছে, তোর কাছে প্রিয়। তা আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে ওই ব্যক্তি প্রিয়তম হয়ে গেল যে ব্যক্তি ফরজ ওয়াজিব আদায় করার পরে পরে নফল আর সুন্নাত, নফল এবং সুন্নাত ছাড়লো না, ওটাও সে পালন করলো। আমার আল্লাহ বলেন ইয়াতাকাররাবু ইলাইয়া ইবাদি বিন নওয়াফিল, নফল ইবাদতের মাধ্যম দিয়ে আমার বান্দারা আমার নৈকট্য লাভ করে থাকে। আর যখন নৈকট্য লাভ করে নিল, কখনো আমি তার চক্ষু হয়ে গেলাম, কখনো আমি তার মুখ হয়ে গেলাম, কখনো আমি তার কান হয়ে গেলাম, কখনো আমি তার হুয়া হাত হয়ে গেলাম। এই হাদিসের একটা মানে আছে। আল্লাহ মানুষের চোখ হয়ে যায় না। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত স্বাভাবিক মানুষের কাছে যা চোখ আছে, ওই চোখ থেকে বেশি জ্যোতিময়, বেশি রোশনি আলোকিত চোখ ওই ব্যক্তির তৈরি হয়ে যায়। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওই চোখের মধ্যে এমন একটি শক্তি, এমন একটি নূর, এমন একটি আলো দান করে দেন, এই চোখের দ্বারাই ও বসে আছে মক্কা মদিনার সরজমিনে, বসে আছে হিন্দুস্তানের জমিনে, আর আরশে মুআল্লাকে, আল্লাহে মাহফুজকে এখান থেকে দেখতে পাচ্ছেন। চোখ হয়ে যাওয়ার মানে হলো এই, হাত হয়ে যাওয়ার মানে কি হলো? আমি তার হাত হয়ে যাই। সাধারণ ব্যক্তির যে হাত যত দূর পর্যন্ত দেয়, যত দূর পর্যন্ত কাজ করে, তার থেকে বেশি শক্তি আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওই হাতকে দান করে দেন। যিনি যেই হাত, যেই লোক আল্লাহ পাকের নফল ইবাদতের মাধ্যম দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করে থাকেন। বলে গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দার্স দিচ্ছেন, ক্লাসে নিচ্ছেন, ক্লাসে নিচে হঠাৎ করে হাতে চাদর দিয়ে ঢেকে ফেললেন, আর ঢাকার পরে আবার খুলে দিচ্ছেন, তো ছাত্ররা দেখছে হাত দিয়ে পানি টপ টপ করে পড়ছে। হুজুর, এই রহস্য বুঝতে পারলাম না, রহস্য বুঝতে পারলাম না। রহস্য হচ্ছে এই, এক নৌকা ভরা লোক ডুবে যাচ্ছিল, ওরা আমাকে স্মরণ করলো, হুজুর আমাদের নৌকা ডুবে গেল, আমাদের একটু হেফাজত করুন, আমাকে স্মরণ করেছিল বলে আমি এই জায়গাতে বসে বসে হাত বেড়ে নৌকাটিকে টেনে নদীতে লাগিয়ে দিলাম। পড়েন সুবহানাল্লাহ। মোহতারাম, গৌসে পাকের সিরাতের উপর আমল করুন, তাহলে আমরা গৌসে পাককে কাছে পাবো আর নিকটে পাবো। আর গৌসে পাককে রাজি করতে পারলে, গৌসে পাককে রাজি করার মানে হলো এই যে আপনি শরিয়তের উপরে চলছেন, ধর্মের উপরে চলছেন, ইলমের উপরে চলছেন, ইসলামের উপরে চলছেন। আর যে ব্যক্তি ইসলামের উপরে চলবে, শরিয়তের উপরে চলবে, তার প্রতি আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন। আর যার প্রতি আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হয়ে গেলেন, তাদের জন্য জান্নাত তৈরি করা আছে। ওই জান্নাত হাসিল করার জন্য সর্বপ্রথমে আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু আল্লাহ এবং আল্লাহ রসুল ফরজ করে দিয়েছেন তার প্রতি আমল করতে হবে। আর যা কিছু আমাদের প্রতি নিষেধ করা হয়েছে সেই নিষেধ থেকে আমাদের বিরত থাকতে হবে। এই বলে নিজের বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।